চাঁদার জন্য পুলিশ অফিসার এতটা হিংস্র হয়ে ওঠে যে সে শহরের প্রতিটি দোকানে হামলা করে, অসহায় মানুষদের মারধর করে চাঁদা আদায় করে। তার এই অত্যাচার থেকে শহরকে রক্ষা করতে সামনে এগিয়ে আসে এক সাহসী মেয়ে, যে একজন সংসদ সদস্য। মেয়েটি কিভাবে পুলিশের সাথে লড়াই করে এবং পুলিশের শেষ পরিণতি কি হয় তা জানতে পারবেন আজকের ভিডিওতে। তো কথা আর না বাড়িয়ে আসুন গল্পটি শুরু করা যাক। শহরের কেন্দ্রস্থলের এক রাস্তার মোড়ে বাসেন রহিম মিয়া। তিনি পুরনো একজন চাওয়ালা, বয়স প্রায় ৫০ পার হয়ে গেছে। তার ছোট্ট দোকান, কেবল বাঁশের বেড়া আর টিনের চাল। তবু প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত অনেক মানুষ তার দোকানে ভিড় জমায়। এক কাপ চায়ের সাথে মানুষের গল্প, হাসি, দুঃখ ভাগাভাগি করার জায়গা হয়ে উঠেছে তার এই দোকান। কিন্তু প্রতিদিনই তার মনে ভয় কাজ করে, আজ আবার পুলিশ অফিসার রবিউল এসে টাকা চাইবে কিনা। রবিউল ছিল শহরের এক থানা ইনচার্জ, আইন রক্ষার দায়িত্ব তার। কিন্তু সবাই জানত তার আসল পরিচয়, একজন চাঁদাবাজ, এক অত্যাচারী। রবিউলের স্বভাবই ছিল ভয় দেখানো। তিনি ছোট ব্যবসায়ীদের কাছে গিয়ে হুমকি দিতেন, টাকা দিবি না, দোকান গুটিয়ে নিয়ে যাব, দেখি তো কাগজপত্র আছে কিনা, থানায় নিয়ে গেলে ব্যবসা বাঁচবে না। লোকজন তার ভয়েই টাকা দিত, কারো সাহস হতো না প্রতিবাদ করার। একবার শহরের এক তরুণ ফল বিক্রেতা প্রতিবাদ করেছিল। তখন রবিউল দিনের বেলা রাস্তায় লোকটার গলা ধরে মারতে মারতে রক্ত ঝরিয়ে দিয়েছিল। এরপর আর কেউ সাহস করেনি কিছু বলার। সেই সকালে রহিম মিয়া কাঁপা হাতে চায়ের কাপ গুনছিলেন। হঠাৎ তিনি দেখলেন কালো রঙের থানার গাড়িটা আসছে। গাড়ি থামতেই মানুষের বুক ধক করে উঠল। কয়েকজন তাড়াহুড়ো করে দোকান গোটাতে লাগল। শিশুরা মায়ের আঁচল আঁকড়ে ধরল। গাড়ি থেকে নামলেন রবিউল। তার পায়ের শব্দ শুনলেই আশেপাশের ব্যবসায়ীরা থরথর করে কাঁপতে থাকে। রবিউল সোজা এসে দাঁড়ালেন রহিম মিয়ার সামনে। এই বুড়া, টাকা রেডি আছে তো? রহিম মিয়া ভীতু গলায় বললেন, স্যার, বাজারে চায়ের দাম বাড়ছে, এই মাসে খুব কষ্টে চলতেছি, একটু সময় দেন স্যার। রবিউল গর্জে উঠলেন, ওই বুড়া, সময় দেন মানে? আইন মানিস না? আমার চোখের সামনে দাঁড়িয়েছিস, সাহস তো কম না। তিনি এক ঝটকায় রহিম মিয়ার দোকানের সামনে রাখা চায়ের কেটলি লাথি মেরে ফেলে দিলেন। গরম চা ছড়িয়ে পড়ল মাটিতে, আর কয়েকজন ক্রেতা আতঙ্কে সরে গেল। রহিম মিয়া কেঁপে কেঁপে কাঁদতে লাগলেন। এমন ঘটনা শহরে নতুন নয়, প্রতিদিনই ঘটে। কিন্তু লোকজন কেবল তাকিয়ে দেখে, কেউ প্রতিবাদ করে না। কারণ সবাই জানে, যদি পুলিশকে কিছু বলে তাহলে রাতে তাদের ঘরে হয়তো মাদক ঢুকিয়ে মামলা দিয়ে দেওয়া হবে, কিংবা মিথ্যে অভিযোগে হাজতে পাঠিয়ে দেওয়া হবে। শহরটা ধীরে ধীরে নিঃশব্দ হয়ে যাচ্ছিল। ভয় যেন সবার রক্তে ঢুকে গিয়েছিল।
কিন্তু কেউ জানত না, এই শহরের বাইরে পাশের গ্রামে একজন সাহসী তরুণী আছেন, যিনি খুব শীঘ্রই এই অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াবেন। তিনি শুধু সাধারণ মেয়ে নন, তিনি দেশের একজন নির্বাচিত সংসদ সদস্য। এমপি নাম মাহিনুর সুলতানা। সুলতানাকে মানুষ চিনত তার দৃঢ়তা আর সাহসের জন্য। তিনি সবসময় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতেন। তার বাবা ছিলেন একজন শিক্ষক, সৎ, ন্যায়ের পক্ষে আর ভীষণ পরিশ্রমী মানুষ। মা ছিলেন গৃহিণী, কিন্তু গ্রামের অসহায় মানুষদের সাহায্যে সবসময় এগিয়ে আসতেন। এই পরিবেশেই বড় হতে হতে সুলতানা শিখেছিলেন, মানুষের পাশে দাঁড়ানোই জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। শহরের এই দুঃখজনক খবর ধীরে ধীরে তার কানে পৌঁছে যাচ্ছিল। একদিন সকালে তিনি গ্রামের প্রাথমিক বিদ্যালয় শিশুদের সাথে দেখা করতে গিয়েছিলেন। তখন পাশের শহর থেকে কয়েকজন ব্যবসায়ী তার কাছে দৌড়ে এলেন। মুখে আতঙ্ক, শরীরে ঘাম। আবা, বাঁচান আমাদের, কান্নাজড়িত কণ্ঠে বললেন একজন। সুলতানা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তারা বলতে শুরু করল শহরের পুলিশ অফিসার রবিউলের অত্যাচারের গল্প, কিভাবে ছোট ছোট দোকানিদের কাছ থেকে টাকা আদায় করছে, কিভাবে প্রতিবাদ করলে রাস্তায় মেরে রক্তাক্ত করছে। একজন বৃদ্ধ হকার কাঁদতে কাঁদতে বললেন, আপা, আমরা তো কষ্ট করে দিনে কয়েকশো টাকা রোজগার করি, সেই টাকাও সে কেড়ে নেয়, না দিলে দোকান ভেঙে দেয়, আমরা কোথায় যাব? এই কথা শুনে মাহিনুরের চোখে আগুন জ্বলে উঠল, তার মুঠো শক্ত হয়ে গেল। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, না, এটা চলতে দেওয়া যায় না। পুলিশ মানুষের সেবক হওয়ার কথা, আর তারা যদি অত্যাচারী হয়ে ওঠে তাহলে জনগণের প্রতিনিধি হিসেবে তাদের জবাবদিহি করতে আমি বাধ্য। সেদিনই তিনি সিদ্ধান্ত নিলেন, শহরে গিয়ে সরাসরি বিষয়টা দেখবেন। তার ভেতরে বাহসী মেয়ে আবার জেগে উঠল। রাতে নিজের ডায়েরিতে তিনি লিখলেন, অন্যায় যখন পুলিশের পোশাক পরে আসে তখন প্রতিবাদ করা শুধু সাহস নয়, দায়িত্ব। এমপি সুলতানা একটি সাধারণ সালোয়ার কামিজ পরে শহরে প্রবেশ করলেন। তিনি সবসময় চান সাধারণ মানুষের মতো মিশে থাকতে। সঙ্গী তার একজন সহকারী। তবে তিনি নির্দেশ দিয়েছেন, আমার পরিচয় এখন কেউ জানবে না, আমি আগে নিজের চোখে দেখতে চাই। ঠিক তখনই সামনে থেকে থানার কালো গাড়ি আসতে দেখা গেল। গাড়ি থামতেই বুক ধক করে উঠল। কয়েকজন তাড়াহুড়ো করে দোকান গোটাতে লাগল। শিশুরা মায়ের আঁচল আঁকড়ে ধরল। গাড়ি থেকে নামলেন রবিউল। তার গলার শব্দ এত জোরে যে আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষ হঠাৎ থমকে গেল। এই যে, সবাই রেডি হয়ে যা, আজ টাকা না দিলে দোকান থাকবে না। প্রথমে তিনি গেলেন এক তরুণ ফল বিক্রেতার কাছে। এই ছোকরা, টাকা বের কর। তরুণটি কাঁপা কণ্ঠে বলল, স্যার, আজকে বিক্রি ভালো হয়নি, কাল সকালে দিব। রবিউল তার গালে এক চড় মারল, তারপর সামনে সাজানো ফলগুলো লাথি মেরে ফেলে দিল। কমলা, কলা, আপেল সব গড়িয়ে পড়ল রাস্তায়। আশেপাশের মানুষ শুধু তাকিয়ে রইল, কেউ কিছু বলল না। সুলতানার বুকের ভেতরে আগে আগুন জ্বলছিল। তিনি দাঁত চেপে সবকিছু দেখছিলেন। এরপর রবিউল চলে গেলেন রহিম মিয়ার চায়ের দোকানে। এই বুড়া, আজ তোকে ছাড়ব না, টাকা দিবি নাকি দোকান ভেঙে দেব? রহিম মিয়া কাঁদতে কাঁদতে বললেন, স্যার, এই দোকানই আমার সংসার চালানোর ভরসা, দয়া করে। কথা শেষ হওয়ার আগেই রবিউল তার লাঠি দিয়ে দোকানের টেবিল উল্টে দিলেন। এই দৃশ্য দেখে সুলতানা আর চুপ থাকতে পারলেন না। তিনি ভিড় ঠেলে সামনে চলে গেলেন। থামুন! তার গলার শব্দ বজ্রপাতের মতো আঘাত হানল। রবিউল ঘুরে তাকালেন। প্রথমে তিনি অবাক হলেন, কারণ এই মেয়েটি সাধারণ মনে হলেও তার চোখে এক অদ্ভুত শক্তি। আপনি কে? আমার কাজে নাক গলাচ্ছেন কেন? রবিউল গর্জে উঠলেন। সুলতানা দৃঢ়কণ্ঠে বললেন, আমি একজন সাধারণ নাগরিক, তবেই শহরের মানুষের প্রতিনিধি। পুলিশ কি মানুষের সুরক্ষার জন্য, নাকি তাদের মারধর করার জন্য? আপনি আইনের পোশাক পরে চাঁদাবাজি করছেন, এটা কি আপনার দায়িত্ব?
রবিউল বলল, MP ম্যাডাম, আমি পুলিশ হয়ে যা করছি তাই অনেক। আমার কাজে নাক গলাতে এলে এর থেকে বেশি কিছু করে দেখাবো। আপনি এমপি, আপনার কাজ সংসদে, এখানে আপনার নাক গলানোর প্রয়োজন নেই। এই শহর আমার, এখানে আমার রাজত্ব থাকবে, কেউ কিছুই করতে পারবে না। সুলতানা তাকে থামিয়ে দিয়ে বললেন, চুপ থাকুন, নিয়মের নামে অত্যাচার করবেন সেটা আমি হতে দেব না। আজ থেকে এই শহরের কোনো দোকানই আপনার ভয়ে কাঁপবে না। মনে রাখবেন, পুলিশ যদি জনগণের শত্রু হয়ে দাঁড়ায়, তবে জনগণের প্রতিনিধি তাদের শাস্তি দেবে। মানুষজন হতভাগ হয়ে দাঁড়িয়ে রইল, যেন বছরের পর বছর জমে থাকা ভয় ভেঙে প্রথমবার আলোর ঝলক দেখতে পেল। কিন্তু রবিউল সহজে হার মানার মানুষ নয়। তার চোখে আবার আগুন জ্বলল। তিনি দাঁত চেপে বললেন, ম্যাডাম, এই শহরটা আমার নিয়ন্ত্রণে, আপনি একা এসে কিছুই করতে পারবেন না। সুলতানা হেসে বললেন, ভুল করছেন রবিউল সাহেব, আমি একা নই, আমার সাথে আছে এই শহরের প্রতিটি মানুষ। রবিউল বলল, যা করার করে নেন, আমি শহরকে আমার নিয়ন্ত্রণেই রাখব। এই বলে রবিউল চলে গেল। সুলতানা বুঝতে পারলেন রবিউলের হাত অনেক উপর পর্যন্ত রয়েছে, এজন্যেই সে এতটা সাহস দেখাচ্ছে। রবিউলের কাছ থেকে শহরকে বাঁচাতে হলে তাকে রবিউলের বিরুদ্ধে জোরালো প্রমাণ খুঁজে বের করতে হবে। এজন্য সুলতানা 3 দিন ধরে শহরে ঘুরে বেড়ালেন। তিনি দেখলেন প্রায় প্রতিটি ছোট ব্যবসায়ী রবিউলের ভয়ে কাঁপছে। কেউ চুপচাপ দোকান বন্ধ করে দিয়েছে, কেউ আবার রাতে গোপনে মালপত্র সরিয়ে রাখে যাতে পুলিশ এসে লুট করতে না পারে। প্রমাণ জোগাড় করার জন্যে তিনি কয়েকজন বিশ্বস্ত তরুণকে সঙ্গে নিলেন। তাদের একজন ছাত্র, একজন ব্যবসায়ী আর একজন সাংবাদিক। সুলতানা বললেন, আমরা কাউকে ভয় পাব না। তোমরা প্রত্যেকে নজর রাখবে কোথায় কি হচ্ছে। পুলিশের অত্যাচারের ভিডিও, ছবি বা কোনো নথি যা কিছু পাওয়া যায় সব সংগ্রহ করবে।
পরের দিন রাতেই প্রথম সফলতা মিলল। শহরের মোড়ে একটি ফলের দোকানে পুলিশ টাকা চাইতে এলো। দোকানদার কাঁপতে কাঁপতে কিছু টাকা দিল। রবিউলের লোকজন টাকা গুনে হাসতে হাসতে চলে গেল। এই পুরো ঘটনাটি একজন ছাত্র গোপনে মোবাইল ক্যামেরায় তুলে নিল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল, পুলিশ ইউনিফর্মে রবিউলের লোকজন ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিচ্ছে। অন্যদিকে সাংবাদিক যুবকও খোঁজ নিতে লাগল থানার ভেতরে। সে জানতে পারল রবিউল প্রতিদিন চাঁদার খাতা লিখে রাখে। সেখানে কোন দোকান থেকে কত টাকা নিয়েছে সব হিসেব লেখা আছে। এই খবর শুনে সুলতানার চোখ জ্বলে উঠল। তিনি বললেন, ওই খাতা যদি আমরা হাতে পাই তাহলে রবিউল আর বাঁচবে না। কিন্তু সমস্যা হল, খাতাটা থানার ভেতরে তালাবদ্ধ আলমারিতে রাখা থাকে। সুলতানা রাতে তার দলকে নিয়ে বসে পরিকল্পনা করলেন। তিনি বললেন, আমরা চুরি করতে যাচ্ছি না, শুধু সত্যটা জনগণের সামনে আনব। এজন্য একটু ঝুঁকি নিতে হবে। সাংবাদিক যুবক বলল, আমি এক সিভিল ড্রেস অফিসারকে চিনি। সে রবিউলের কাজকর্মে বিরক্ত। তাকে রাজি করানো গেলে খাতা আনার কাজ সহজ হবে। কয়েকদিন পর সে অফিসারের সাথে গোপন বৈঠক করল। তিনি বললেন, আমি জানি রবিউল অন্যায় করছে, কিন্তু প্রকাশ্যে কিছু বললে চাকরি যাবে। আমি খাতাটা বাইরে এনে দিতে পারবো, তবে আমার নাম যেন কখনো প্রকাশ না পায়। মাহিনুর মাথা নেড়ে বললেন, চিন্তা করবেন না, আমরা কাউকে বিপদে ফেলব না, শুধু প্রমাণ চাই। অফিসার রাজি হলেন। এক ঝোড়ো রাতে খবর এলো, খাতা বের করা গেছে। অফিসার সেটি গোপনে সাংবাদিক যুবকের হাতে দিলেন। খাতা খুলতেই দেখা গেল পাতার পর পাতা লেখা, কোন দোকান থেকে কত টাকা আদায় করা হয়েছে, কোন তারিখে কে দিয়েছে, এমনকি কত টাকা রবিউলের কাছে গেছে, কত ভাগে ভাগ হয়েছে, সব কিছু। প্রমাণ হাতে পেয়ে সবাই আনন্দে কেঁদে ফেলল। সুলতানা বললেন, এবার রবিউল আর বাঁচবে না, এই খাতা জনতার অস্ত্র হয়ে উঠবে। কিন্তু খবর দ্রুত ছড়িয়ে পড়ল যে খাতাটা নেই। রবিউল ভীষণ ক্ষেপে গেল। সে চিৎকার করে বলল, যেই হোক, যেখানেই থাকুক, এই খাতা যদি প্রকাশ হয় আমার শেষ। এখন সময় এসেছে সুলতানাকে শেষ করার। খাতা হারানোর পর রবিউল দিশাহারা হয়ে গেল। দিনের পর দিন যেসব ব্যবসায়ীকে ভয় দেখিয়ে টাকা নিত, এখন সবাই সাহসী হয়ে উঠছে। এদিকে সংবাদ মাধ্যমও খবর প্রকাশ শুরু করল, শহরে পুলিশের চাঁদাবাজি প্রমাণ মিলেছে। সব শুনে রবিউলের চোখের ঘুম হারাম হয়ে গেল। সে এক রাতে তার ঘনিষ্ঠ সহযোগীদের ডেকে বলল, যদি খাতাটা প্রকাশ হয় আমি শেষ। তাই খাতা প্রকাশের আগে সুলতানাকে চুপ করতে হবে, মানুষের মনে ভয় ফেরাতে হবে। এজন্য পরের দিন রাতে শহরের একটি বাজারে ভয়ঙ্কর ঘটনা ঘটালো একদল মুখোশ পরা লোক। হঠাৎ করে তারা বাজারে ঢুকে দোকান ভাঙচুর শুরু করল। তারপর পেট্রোল ঢেলে দোকানে আগুন ধরিয়ে দিল। মুহূর্তেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়ল। চারিদিক থেকে চিৎকার শোনা গেল, আগুন, আগুন, বাঁচাও! অনেক ব্যবসায়ী জীবনের সঞ্চয় হারিয়ে অসহায় হয়ে কাঁদতে লাগল।
পরের দিন সকালে রবিউল মিথ্যে নাটক সাজাল। সে সংবাদ মাধ্যমে গিয়ে বলল, দেখুন, বাজারে দুষ্কৃতিকারীরা আগুন দিয়েছে। আমি চেষ্টা করছি শহরে শান্তি ফিরিয়ে আনতে, কিন্তু কিছু মানুষ উস্কানি দিচ্ছে। অর্থাৎ সে ইঙ্গিত দিল এই সব নাকি সুলতানার লোকেরা করেছে। খবর পেয়ে সুলতানা দৌড়ে বাজারে এলেন। চারিদিকে পুড়ে যাওয়া দোকান, কালো ধোঁয়া, ব্যবসায়ীদের চোখের জল। এক বৃদ্ধ ব্যবসায়ী কাঁপতে কাঁপতে বললেন, আপা, আমরা সব হারালাম, এই আগুনও ওদের কাজ, এখন ওরা আপনাকে দোষ দেবে। সুলতানা দাঁত চেপে বললেন, না কাকা, এবার সত্যিটা সবাই জানবে। ওরা যত ষড়যন্ত্রই করুক, আমি পিছু হটব না। তিনি গোপনে ভিডিও এবং খাতার কপি সংবাদ মাধ্যমের হাতে তুলে দিলেন। সাংবাদিকরা প্রতিজ্ঞা করল, আমরা সত্য প্রকাশ করব। রবিউলের সব প্ল্যান নষ্ট হয়ে গেল। হঠাৎ একদিন স্থানীয় একটি টিভি চ্যানেলে বিশেষ প্রতিবেদন প্রচার হল। সাংবাদিক বললেন, আমাদের হাতে এসেছে পুলিশের গোপন খাতা, যেখানে প্রতিটি দোকান থেকে কিভাবে টাকা তোলা হয়েছে তার বিস্তারিত লেখা আছে। এছাড়াও একটি ভিডিওতেও দেখা গেছে রবিউলের লোকেরা দোকানদারের কাছ থেকে জোর করে টাকা নিচ্ছে।
টিভির পর্দায় সেই ভিডিও চালানো হলো। দেখা গেল ফলের দোকানদার কাঁপতে কাঁপতে টাকা দিচ্ছে আর পুলিশ সদস্যরা হাসতে হাসতে চলে যাচ্ছে। এরপর চাঁদার খাতার পাতাগুলো দেখানো হলো। তাতে স্পষ্ট লেখা, ফলের দোকান ৫০০ টাকা, চায়ের দোকান ৩০০ টাকা, কাপড়ের দোকান ১,০০০ টাকা। সব কিছুর নিচে রবিউলের স্বাক্ষরও ছিল। মানুষ বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা টিভির সামনে বসে চিৎকার করে উঠল, আমরা যা ভেবেছিলাম সেটাই সত্যি, পুলিশই আমাদের লুট করছে। পরের দিন শহরের রাস্তায় হাজার হাজার মানুষ জড়ো হল। তাদের হাতে প্লাকার্ড, চাঁদাবাজ রবিউলের বিচার চাই, ন্যায়ের জয় হোক। রবিউল টিভি দেখে ক্ষেপে উঠল। সে টেবিল চাপড়ে চিৎকার করে বলল, এখন আর পেছনোর উপায় নেই। যদি আমি হারি তবে শেষ মুহূর্ত পর্যন্ত লড়ব, শহরকে রক্তে ভাসিয়ে দেব। তার চোখে তখন ভয়ঙ্কর আগুন জ্বলছিল। রাতে থানার গোপন কক্ষে কয়েকজন বিশ্বস্ত সহযোগীকে ডেকে বলল, শোনো, এই শহর আমাকে ভয় পেত। এখন যদি ভয় হারিয়ে ফেলে তবে আমি শেষ। তাই আবার ভয় দেখাতে হবে। কাল রাতে বড় আক্রমণ হবে। বাজার, দোকান, এমনকি যারা সুলতানাকে সমর্থন করছে তাদের বাড়িতেও হামলা করা হবে। ওদিকে সুলতানা আগেই খবর পেলেন রবিউলের পরিকল্পনার। একজন সৎ পুলিশ অফিসার গোপনে তাকে জানিয়ে দিলেন, ম্যাডাম, কাল রাতে হামলার প্ল্যান আছে, আপনারা সাবধানে থাকুন। সুলতানা দ্রুত মানুষের সাথে বৈঠক ডাকলেন। তিনি বললেন, ভাইয়েরা, আমাদের ভয় দেখাতে ওরা আবার রক্তপাত করতে চাইছে, কিন্তু মনে রাখবেন, ভয় আমাদের শক্তি কেড়ে নেয়। এবার আমরা একসাথে দাঁড়াব।
ব্যবসায়ী, তরুণ, কৃষক সবাই রাজি হল। রাত নামল, চারিদিকে অন্ধকার, শুধু দোকানগুলোর সামনে মানুষ জড়ো হয়ে বসে আছে। কারো হাতে বাঁশ, কারো হাতে লাঠি। তাদের চোখে ভয়ের বদলে সাহসের আলো। ঠিক তখনই রবিউলের পাঠানো দুষ্কৃতিকারীরা এসে হাজির হল। তাদের হাতে আগুনের বোতল, ধারালো অস্ত্র। তারা চিৎকার করে বলল, সব শেষ করে দাও। কিন্তু এবার মানুষ ভীত হয়নি। একসাথে সবাই চিৎকার করে উঠল, আমাদের ঘর বাড়ি আর লুট করতে দেব না। তারা বাঁশ আর লাঠি দিয়ে প্রতিরোধ শুরু করল। সুলতানা সামনে দাঁড়িয়ে সাহস দিলেন, ভাইয়েরা, একসাথে থাকুন, পিছিয়ে যাবেন না। ভয়ঙ্কর সংঘর্ষ শুরু হল, কিন্তু মানুষের ঐক্য এত শক্তিশালী হল যে রবিউলের লোকজন টিকতে পারল না। কিছুক্ষণের মধ্যেই তারা ছত্রভঙ্গ হয়ে পালাতে লাগল। মানুষ আনন্দে চিৎকার করল, আমরা জিতেছি। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, রবিউল কোথায়? সে কি পালিয়ে গেল, নাকি আবার নতুন কোনো ফাঁদ পাচ্ছে? ঠিক সেই সময় হঠাৎ পুলিশের একটি টিম এলো। তাদের নেতৃত্বে ছিলেন সেই সৎ অফিসার, যিনি আগেই সুলতানাকে তথ্য দিয়েছিলেন। তিনি সামনে এসে ঘোষণা করলেন, অফিসার রবিউলকে গ্রেপ্তার করা হয়েছে। এইমাত্র তাকে হাতে নাতে ধরা হয়েছে যখন সে শহর থেকে পালানোর চেষ্টা করছিল। মানুষ উল্লাসে ফেটে পড়ল। কেউ খুশিতে কাঁদছে, কেউ আনন্দে চিৎকার করছে। কয়েক মাস পর আদালতের রায় হল। সব প্রমাণ হাজির করা হল, চাঁদার খাতা, ভিডিও, সাক্ষীদের জবানবন্দি। বিচারক কঠোর কণ্ঠে রায় দিলেন, রবিউল তার দায়িত্ব ও ক্ষমতার অপব্যবহার করে ছোট ব্যবসায়ের জীবন নষ্ট করেছে, তাই তাকে দীর্ঘ কারাদণ্ড দেওয়া হল। সবাই আনন্দে হাততালি দিতে লাগল। সেদিন সন্ধ্যায় শহরের বাজারে বড় সমাবেশ হল। সুলতানা মানুষের সামনে দাঁড়িয়ে বললেন, ভাইয়েরা, আজ আমরা প্রমাণ করেছি, অন্যায় যতই শক্তিশালী হোক, মানুষের ঐক্য তার চেয়ে শক্তিশালী। যদি আমরা একসাথে থাকি, তবে কোনো অত্যাচার টিকতে পারবে না। ব্যবসায়ীরা খুশিতে দোকান খুলল, শিশুরা রাস্তায় খেলতে লাগল, শহর আবার স্বাভাবিক জীবনে ফিরল। বন্ধুরা, আমাদের শহরেও কিন্তু এমন অনেক পুলিশ অফিসার আছে যারা মানুষকে অত্যাচার করে। এদের হাত থেকে বাঁচতে হলে আমাদেরও এরকম পদক্ষেপ নিতে হবে।